এবং জীবনের একটা শিক্ষা একটা পর্যায়ে সমাপ্ত করে নতুন আরেকটা পর্যায়ে তোমরা উন্নীত হচ্ছে উন্নীত হচ্ছে। পরিস্থিতি পরিবেশ সম্পর্কে নিজেদের চোখ কান খোলা রাখতে হবে এবং সবাই সক্রিয় থাকতে হবে অ্যাক্টিভ থাকতে হবে তৎপর থাকতে হবে আমরা সব সময় যেন যে যেই কাজই করি না কেন সচেতনতার সাথে সক্রিয় করতে হবে ইসলামের বিভিন্ন মুখী খেদমাতের প্রয়োজন আছে তালিমের লাইনে যদি কেউ খেদমত করতে চায় তালিমের পথে কেউ যদি তাসনিফের লাইনে খেদমত করতে চায় তাসনিফের পথে কেউ যদি তাহি পথে এগুলোর পথে অগ্রসর হতে চায় সেই পথে কেউ যদি তাহারিকের পথে করতে চায় সেই পথে কেউ দাওয়াতের লাইনে মেহনত করতে চায় দাওয়াতের লাইনে বিভিন্ন মুখী কাজ রয়ে গেছে বর্তমান সময়ে একটা বিশেষ গুরুত্বপূর্ণ সেক্টর হলো যে গাইরে মুসলিমদের কাছে ইসলামের দাওয়াত দেওয়া গাইরে মুসলিম বলতে মুসলমানদের মধ্যে ব্যাপকভাবে ফেতনায় এরতেদার চলতেছে নানা ধরনের এরতেদার কেউ কাদিয়ানি বানাইতেছে কেউ খ্রিস্টান বানাইতেছে আর কেউ নাস্তিক বানাইতেছে এই তিনটা ফেতনার মাধ্যমে অনেক মুসলমানদেরকে অমুসলিম বানানোর একটা প্রচেষ্টা কিন্তু দেশময় অব্যাহত আছে সুতরাং এই প্রেক্ষিতে এই সকল বিষয়গুলোকে নিয়ে কাজ করা প্রথমে এই বিষয়গুলো সম্পর্কে নিজে জানা এলেম হাসেল করা জরুরি এলেম হাসেল করার পরে বাস্তবে ময়দানে কতটুকু তুমি কাজ করবা সেটা তোমার সিদ্ধান্তের বিষয় কিন্তু এলেম থাকা তো এটা জরুরি নিহায়ত জরুরি তাহলে হাদিস পড়ার মাধ্যমে মৌলিক এলেম তো হয়েছে কিন্তু মৌলিক এলেমের হওয়ার পরেও কোনো একটা বিষয়ে কিন্তু এখনো বিশেষ কোন শিক্ষা বিশেষ কোন যে তাহাসুস বিশেষ এলেম সেটা কিন্তু হয় নাই অর্থাৎ যেরকম আমরা মাদ্রাসার নেশাবের মধ্যে নাহু সরফ পড়ি নাহু সরফ পড়ার পরে কোরআন হাদিস পড়ি তো নাহু সরফ তাদের কোনো মাকসুদ না নাহু সরফ শিখে আরবি ভাষা জ্ঞানের মাধ্যমে অলুমে আরবিয়া অলুমে দিনিয়াকে সরাসরি মাথাস থেকে হাসিল করা হলো মাকসাদ ঠিক ওরকম দাওয়ায় হাদিস পড়া পর্যন্ত মাবাদি হয়েছে একে হতে এখন আমাদেরকে প্রয়োজনীয়তার দিকে তাকিয়ে দেশ জাতি উম্মার প্রয়োজনীয়তার দিকে তাকিয়ে নিজের জীবনের সামনের দিকের মঞ্জিলকে এবং নিজের পথ চলার রাস্তা নিজে নির্ধারণ করতে হবে গড্ডলিকা প্রবাহে গা ভাসা দেওয়া এটা হলো ভীরুকা পুরুষের কাজ যেবা সবাই যেটা করে সেটাই করতে হবে আমার এই ধরনের চিন্তা একেবারেই পরিহার করতে হবে এবং সবাই অন্তত যে কোনোভাবেই নামের শুরু দিয়ে মুক্তি লাগানোর জন্য ইচ্ছা করতেই হবে বিশেষ করে এই প্রবণতাটা খুবই ভয়ঙ্কর এবং খুবই বাজে একটা চিন্তা হ্যাঁ তোমার যদি সুখের উপর তোমার তাহা মাহারত হাসিল করার মতো স্টেজার থেকে থাকে তুমি যদি সেই পর্যায়ের ছাত্র হয়ে থাকো পড়ো তাহা সুফিক পড়ো দুই তিন বছর পরে তুমি এই ফনের উপর মহারত হাসিল করো এই ফনের উপর আগামী দিনে খিদমাত আগাও কিন্তু শুধুমাত্র নাম কাওয়াস্তের জন্য কোনো কিছুই তোমরা করবো না যেটাই করবা সেটা কাজের জন্য করবা যেটাই পড়ো যে যেটাই শিখো কাজের জন্য শিখবা নামের জন্য নয় এটা থাকবে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের প্রতি আরজ আবেদন নিবেদন যেটাই বলো তো একটা কথা বললাম যে এই বিষয়ক পড়াশোনা অবশ্যই দরকার এর ফেতনায় এর তিনটা শোভা বললাম এখন এই সকল বিষয়ে যারা মেহনত করতেছেন পড়াশোনা করাইতেছেন যে সকল এদারা গুলোতে তারা এই সবগুলি তারপর নিয়া এই সকল বিষয়গুলোর উপর নিজেরা মালুমাত করে তারপরে নিজের অন্যান্য খেদমাতের পাশাপাশি এই ময়দানে যতটুকু পারা যায় খেদমত করা চাই সেই সাথে আরো একটা বিষয় আছে সেটা হলো বর্তমান সমাজ সামাজিকতা অর্থনীতি রাজনীতি অর্থাৎ বর্তমান যে সমাজ আমাদের যে সমাজে আমরা বসবাস করছি আমরা মারা অনেকটাই কিন্তু সমাজ থেকে একটা বিচ্ছিন্ন শ্রেণী হয়ে গেছি আমরা সমাজের ভাষা সমাজের চিন্তা চেতনা সম্পর্কে আমাদের ধারণা কম তারা যেইভাবে কথা বলে আমাদের কথা বলার ধরন কিন্তু ভিন্ন কথা বলার ধরন ভিন্ন হওয়াতে কোনো সমস্যা নেই কিন্তু তারা যেই ধরনের কথাবার্তা বলে তারা যেই ধরনের চিন্তা করে সেই সম্পর্কে যদি আমি ওয়াকিফ না থাকতে পারি সেটা হলো আমার জন্য একটা ব্যর্থতা হবে বাংলা ভাষা ন্যূনতম ভাষার সাহিত্যিক সবার হওয়ার দরকার নেই কিন্তু ন্যূনতম মানুষের সামনে যখন আমি একটা কথা বলবো আমার কথাটা যেন বাংলা ভাষার গত দিক থেকে একজন শিক্ষিত মানুষের মতো হয় সেটা তো অত্যন্ত জরুরি আমার কথাটাও যদি একজন নিরেট অশিক্ষিত একজন মানুষের মতো আমি মাতৃভাষায় কথা বলি তাহলে সেটা একজন আলেমের জন্য কোনোভাবেই তার জন্য মানুষই নয় তার সান এবং মানের সাথে এটা যায় না এটা অত্যন্ত জরুরি একটা বিষয় এদিকে কারো খেয়াল নেই যাদের এই বিষয়ে কি আছে মানে ঘাটতি আছে এই ঘাটতি পূরণ করার ব্যবস্থা করো এক বছর মেহনত করো এক বছর মেহনত করো তুমি দশ বছরে যা কিছু শিখছো সেটা সুন্দরভাবে উপস্থাপন করার মালাকা তোমার হবে ভাষাগত যোগ্যতা কিছু লিখে একটা কিছু ব্যক্ত করতে পারা বলে সুন্দর ভাষায় পরিশীলিত ভাষায় নিজের মনের ভাব ব্যক্ত করতে পারা কোরআন হাদিসের কথাগুলো মানুষের সামনে তুলে ধরতে পারা এটা অনেক জরুরি তো এই জন্য এই সকল বিষয়ের উপর নিজেরা দক্ষতা এবং যোগ্যতা হাসিল করা আলেমদের জন্য নিহায়ত জরুরি এরপরে হলো সেদমাতের ময়দানে গিয়ে বললাম যে যে লাইনে সেদমাত করো সেই বিষয় সম্পর্কে যতটুকু এলেম যতটুকু মালুমাত যতটুকু দক্ষতা যোগ্যতা এটা অর্জন করা দরকার তাসাউবাদু তা আল্লাহ কবলা আন তাসাউবাদু তো বুখারির কথা তা আল্লাহ কবলা আন তাসাউবাদু ইমাম বুখারি যুক্ত করেছেন এটা সম্ভবত হাজরত ওমর রাজি আল্লাহু তাআলা আনহুর মাকুলা নাকি তা আল্লাহ কবলা আন তাসাউবাদু ইমাম বুখারি যুক্ত করেছেন বাবা আন তাসাউবাদু দায়িত্ব নেওয়ার আগেই সেই দায়িত্ব সম্পর্কিত জ্ঞান তুমি অর্জন করো হ্যাঁ দায়িত্ব নেওয়ার পরেও সেই শিক্ষার তার ধারণা অব্যাহত রাখো যে বোখারি যুক্ত করে দিয়েছেন কেউ যেন আবার এই অর্থ না বুঝে দায়িত্ব নেওয়ার পরে আর কোনো শিক্ষা টিকার দরকার নেই না দায়িত্ব নেওয়ার আগে মৌলিক শিক্ষাটা অর্জন করতে হবে আর দায়িত্ব নেওয়ার পরেও সেই শিক্ষার ধারাটা অব্যাহত রাখতে হবে এই এটা খুব বেশি জরুরি কে কোন কাজে কাজ করো না যারা কোন दारুল ইফতার জিম্মাদার হওয়ার মতো তারা শুধু ইফতার করবে আর যারা दारুল ইফতার জিম্মাদার হওয়ার মতো না হা কথা হলো তারা ইফতার করবে না ইফতার করতে হলে তোমার এই পরিমাণ হিম্মত থাকতে হবে যে हां আমি কোথাও কোনো একটা दारুল ইফতার অনুযায়ী পরিচালনা করতে পারব তারা শুধু ইফতার করবে অথবা তুমি সুস্থ কোথাও সংক্রান্ত কোনো কাজ করবে যে তুমি এই কোথাও থেকে নিয়মিত শিক্ষ ফতাওয়া দিবা সারা দেখির উপর মোতালা করবা সেই ধরনের ছাত্ররা শুধু শিক্ষ ফতাওয়া করবা আর অন্যরা আমি আরো অধিকতর গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি সম্পর্কে বললাম এগুলি আরো বেশি জরুরি এখন আরো বেশি জরুরি যে তোমরা নিজেদেরকে অন্তত অন্যতম একজন সামাজিক আলেম হিসাবে মানুষের সামনে উপস্থাপন করার মতো যে মালাকা এবং যোগ্যতা সেটারও কিন্তু অনেক ঘাটতি রয়ে গেছে সেই ঘাটতি পূরণ করো আর যেটা বললাম যে এই সকল বিষয়গুলোতে খিদমতের ময়দানে গিয়ে মাদ্রাসা যদি خدمت হয় ভালো কিন্তু সবাই যে মাদ্রাসার ম্যায়ারি কিতা পড়াইতে হবে এটা কোনো জরুরি না তাহলে এত ম্যায়ারি ক সব থেকে আসবে হ্যাঁ এখন তো আলহামদুলিল্লাহ ছাত্র প্রতি বছর 30 35 হাজার করে পার হচ্ছে এত ছাত্র সবাই যদি হাদিসের কিতা পড়াইতে চায় সবাই যদি বুনিয়াদি কিতা পড়াইতে চায় তাহলে তো হবে না খিদমতের ময়দানে বসই করো এখন যেটা দেখা যাচ্ছে যে আমাদের দেশে এই শিশু শিক্ষা এখানে বিরাট সেক্টর সম্ভাবনাময় সেক্টর শিশু শিক্ষার ক্ষেত্রে নিয়োজিত হও শিশু শিক্ষা যেখানে সাধারণ শিক্ষার সমন্বয়ে ধর্মীয় শিক্ষা দিয়ে আগামী প্রজন্ম গড়ে তোলা যায় শিশু শিক্ষার ব্যাপারে সেখানে তুমি অগ্রসর হও অগ্রসর হতে হলে সেই বিষয়ে মালুমাত হাসিল করো জ্ঞান অর্জন করো অভিজ্ঞতা অর্জন করো এরপরে সেই শিক্ষার দিকে তোমরা অগ্রসর হও আমার মূল কথা শুরুতে যেটা বলেছিলাম সেই কথার উপর আবার আলোচনা শেষ করতেছি

তুমি সেখানে তৎপর তোমার দ্বারা আরো দশজন পরিচালিত হয় বিশ জন একশো জন পরিচালিত হয় সেরকম তৎপর থাকবা তাহারিক এবং আন্দোলনের ময়দানে গেলে গোটা এলাকার আলেম সমাজকে ঐক্যবদ্ধ করে দেশ এবং ইসলামের পক্ষে তুমি বলিষ্ঠ ভূমিকা রাখবা তুমি যদি তাকে এবং তাসলিমের ময়দানে যাও সে তৎপর থাকবা মূল কথা হলো এই যে কেউ নিষ্ক্রিয় কোনো কেউ যেন না থাকে আর সেই তৎপর হওয়ার জন্য যেই যে যোগ্যতার ঘাটতি রয়ে গেছে সব যোগ্যতা দাওয়ায় হাজির করে হাসিল হয়ে গেছে এরকম মনে করার কোনো কারণ নাই সেই তোমার আগামী দিনের পরিকল্পনা আগে নির্ধারণ করে যে যে লাইনে মেহনত করবা খেদমত করবা পরবর্তী তোমার ক্যারিয়ার করে তুলবা সেই লাইনে তুমি তাহার সুতার পড়ো আরো বেশি মালুমাত হাসিল করে তারপরে সেই বিষয়ে তুমি নিয়োজিত হও তা আল্লাহ মানে কোনো শুধুমাত্র নেতা হওয়া না তাসাবধু মূলত সিয়াদত বলা হয় দায়িত্ব নেওয়াকে তুমি যে বিষয়ে দায়িত্বশীল হইবা সেই বিষয়ে তুমি আগে শিখো আগে জানো আগে বুঝো তারপরে দায়িত্ব নাও আল্লাহ আমিন তো সিদ্ধান্ত করেন তোমাদেরকে আর এখন একটা যে হালাত চলতেছে এই হালাতে আল্লাহ যেন এর মধ্যে দিয়ে খায়ের আনেন এটাই আল্লাহর কাছে দোয়া করা যায় ইন্দ আল্লাহ ইকরুজুল হাইয়া মিলাল মাইয়িদ ওই ইকরুজুল মাইয়িদ মিলাল হাই আল্লাহ আলোকে বের করেন আলো থেকে অন্ধকারকে বের করেন খারাপ অবস্থা থেকে ভালো অবস্থার দিকে নিয়ে যান আল্লাহ আবার ভালো অবস্থা থেকে খারাপ অবস্থার দিকে নিয়ে যান আল্লাহ পাক কাছে আমরা আল্লাহ আমাদেরকে দিকে নিয়ে যান আমাদের গুণা খাতা ত্রুটি বিচ্যুতি এইগুলো তো অপরিসীম আল্লাহ যদি আমাদের গুণা খাতাকে শাস্তি দিতে চান তাহলে তো আমরা আর পার পাব না আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন আমাদের গুনা খাতা গুলো মাফ করে দিয়ে ত্রুটি বিচ্যুতি গুলোকে মাফ করে দিয়ে আমরা ইচ্ছা করে আল্লাহ পাখের বিদ্রোহী না আমাদের এতটুকু আত্মবিশ্বাস আল্লাহর পক্ষে আল্লাহর দিনের পক্ষে তো আশা করি যে আল্লাহ রা তার পক্ষের লোকদেরকে আল্লাহ রুসুয়া করবেন না এটা আল্লাহ রুসুয়া করবেন না আল্লাহ যাই করেন আল্লাহ বাকি যা করেন আল্লাহ করবেন না এই আত্মবিশ্বাস আল্লাহ আকলাম আলমী ওরা আপনাদের উপর আসে তোমরাও এই দোয়া করতে থাকো বাকি খুশ খবর রেখো দোয়ার মধ্যে সামিল রেখো আমাদেরকে আহ্বান আলহামদুলিল্লাহ আল্লাহ আলম